হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Moni's Blog. বরাবরের মতো আজকেও নিয়ে হাজির হয়েছি নতুন একটি রেসিপি। আর আজকের রেসিপি হলো পোলট্রি মুরগি বা ব্রয়লার মুরগি রান্না। এটা এতটাই সুস্বাদু হয় যে দেশি মুরগি রান্নাও হার মেনে যাবে এবং বাসার কেউ কিন্তু খেয়ে বুঝতেই পারবে না এটা ব্রয়লার মুরগি নাকি দেশি মুরগি রান্না করেছেন। তো চলুন আর দেরি না করে মূল রেসিপিতে চলে যাই। আজকের এই রেসিপিটি রান্না করার জন্য কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে তা চলুন আপনাদের বলে দেই। আমি এখানে একটি মুরগির হাফ অংশ নিয়ে নিয়েছি, যেহেতু আমার পরিবারের সদস্য মাত্র দুইজন, তাই একটি মুরগির হাফ অংশ নিলেই আমাদের সুন্দর মতো হয়ে যায়। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মাংস বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এছাড়াও আজকের এই ব্রয়লার মুরগি রান্না করার জন্য লাগবে সয়াবিন তেল, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, আদা রসুন বাটা, লবণ, দারুচিনি, তেজপাতা এবং এলাচ। প্রথমেই আমি মাংসগুলো তেলের মধ্যে ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো এবং হাফ টেবিল স্পুন মরিচ গুঁড়ো। এছাড়াও দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ। এবার সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে এবং মিশিয়ে নেওয়া হয়ে গেলে 10 মিনিট পর আমরা রান্না করা শুরু করব। 10 মিনিট এই মাখানো মাংসগুলো রেখে দিতে হবে। মাংসগুলো মাখিয়ে নিতে নিতে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, আপনারা যদি আমার মনিস ব্লগ চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার মনিস ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে করে সকল প্রকার ভিডিওর নোটিফিকেশন আপনি সবার প্রথমে পেতে পারেন। চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এবার মাংসগুলো ভেজে নেওয়ার জন্য আমি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। 1 মিনিটের মতো তেলটি গরম করার জন্য অপেক্ষা করতে হবে। যখন তেলটি গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং লবণ দিয়ে মাখানো মাংসগুলো। এবার এই মাংসগুলো মাঝারি আঁচে ভেজে নিতে হবে 10 থেকে 15 মিনিটের মতো। ভুলেও কিন্তু চুলার হিট হাই রাখবেন না, এতে করে কিন্তু মাংসগুলো পুড়ে যাবে। আর যদি মিডিয়াম লো হিটে মাংসগুলো 10 থেকে 15 মিনিটের মতো ভেজে নিন তাহলে কিন্তু মাংসগুলো খেতে অনেক বেশি সুস্বাদু হবে এবং 10 থেকে 15 মিনিটের মতো ভাজার পরে কিন্তু এই মাংসটা অনেকটা খাওয়ার উপযোগীও হয়ে যাবে। আর এই মাংসগুলো ভাজার সময় কিন্তু ভুলেও কোনো রকম ঢাকনা ব্যবহার করা যাবে না, এতে করে কিন্তু মাংসগুলো নরম হয়ে যাবে। আমি কিন্তু আমার চ্যানেলে রান্নার ভিডিও ছাড়াও আরও বিভিন্ন রকম ভিডিওস দিয়ে থাকি। এর মধ্যে রয়েছে বেবিদের ডায়াপার সম্পর্কে নানা রকম ভিডিও। আমি আমার বেবিকে ডায়াপার ব্যবহারের পর সেটি পরীক্ষা করে ভালো এবং মন্দ দিকগুলো তুলে ধরি আমার ইউটিউব চ্যানেলে মনিস ব্লগে। আপনারা চাইলে আপনাদের বেবিদের সুরক্ষার জন্য কোন ডায়াপারগুলো বেস্ট হবে এবং কোন ধরনের খাবার খাওয়ালে আপনার বেবির মেধাশক্তি বৃদ্ধি পাবে, দ্রুত ওজন বৃদ্ধি পাবে এবং পরিপূর্ণ পুষ্টি পাবে, সেই সম্পর্কিত ভিডিও আমার মনিস ব্লগ চ্যানেলে দেওয়া রয়েছে। তাই আর দেরি না করে এখনই আমার ইউটিউব চ্যানেল মনিস ব্লগটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সকল প্রকার ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দেবেন, যাতে করে সকল প্রকার ভিডিওর নোটিফিকেশন আপনি সবার প্রথমে পেতে পারেন। প্রায় 15 মিনিটের মতো আমি মাংসগুলো ভেজে নিয়েছি। এই মাংসগুলো কিন্তু এখন অনেকটাই খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। এবার আমি মাংসগুলো একটি পাত্রের মধ্যে তেলগুলো অবশিষ্ট রেখে উঠিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি মাংসগুলো একটি বাটির মধ্যে উঠিয়ে নিয়েছি। এগুলো দেখতে এখন এরকম হয়েছে। তো এবার চলুন মূল রেসিপিতে চলে যাই। ভেজে রাখা মাংসের যে অবশিষ্ট তেল রয়েছে এর মধ্যে আরও সামান্য কিছু তেল অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী তেলটা ব্যবহার করবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজগুলো হালকা বাদামি রঙের হয়ে যায়। পেঁয়াজগুলো 1 মিনিটের মতো ভেজে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে অ্যাড করে দেব দুটি তেজপাতা এবং দিয়ে দিব 2 টুকরো দারুচিনি। এছাড়াও দিয়ে দিবেন দুটো এলাচ। আমার কাছে এলাচটা ছিল না তাই দিতে পারিনি। আপনাদের কাছে যদি এলাচ থাকে তাহলে অবশ্যই এলাচ দিয়ে দিবেন। এলাচটা দেওয়ার ফলে কিন্তু তরকারির স্মেলটা অনেক সুন্দর হয়। পেঁয়াজটি যখন হালকা বাদামি রঙের হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেব 1.5 টেবিল স্পুন আদা বাটা এবং 2 টেবিল স্পুন রসুন বাটা। আমি সবসময়ই রসুন বাটাটা একটু বেশি পরিমাণে দিই, এতে তরকারিটা খেতে বেশি সুস্বাদু হয়। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি 1 টেবিল স্পুন লবণ দিয়েছি। যেহেতু মাংস ভাজার সময় লবণ দিয়ে ভেজেছি তাই এই ক্ষেত্রে লবণটা একটু কমিয়ে দিবেন। আদা এবং রসুন দেওয়ার ভিডিওটি স্কিপ হয়ে গেছে, এর জন্য আমি খুবই দুঃখিত। আদা রসুন এবং লবণ দেওয়ার পর এগুলো প্রায় 1 মিনিটের মতো ভেজে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো এবং ছোটো চামচের 2 টেবিল স্পুন মরিচ গুঁড়ো। যেহেতু আমার মরিচ গুঁড়ো দেওয়ার স্পুনটা একটু বড়, তাই ছোটো চামচ অনুযায়ী আমার এখানে 2 টেবিল স্পুন মরিচ গুঁড়ো হবে।
আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ঝালটা কমিয়ে বাড়িয়ে দিবেন। এছাড়াও এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন জিরা গুঁড়ো। এবার এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে যতক্ষণ না তেলগুলো উপরে ভেসে উঠছে। পেঁয়াজগুলো যেন একেবারে গলে যায় এর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানি দেওয়ার পর যখন এতে বলক চলে আসবে এবং উপরে তেলগুলো ভেসে উঠবে, তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা চিকেনগুলো। তাই এতে বলক আসা এবং উপরে তেল ভেসে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সবগুলো ইনগ্রেডিয়েন্টস কিন্তু ভালোভাবে গলে গিয়েছে এবং উপরে কিন্তু বুদবুদ হচ্ছে এবং তেলগুলো ভেসে উঠেছে। তাই এই মুহূর্তে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো ইনগ্রেডিয়েন্টস চিকেনের সাথে মিশিয়ে নিব এবং মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিতে হবে। প্রায় 4 থেকে 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে চিকেনগুলো রান্না করব। 4-5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পর পুনরায় ঢাকনাটি উঠিয়ে নাড়িয়ে দিব, যাতে করে তলানিতে মাংসগুলো লেগে না যায়। পূর্বের ন্যায় একইভাবে মাংসগুলো আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে। সব মিলিয়ে আমি মাংসগুলো প্রায় 10 থেকে 12 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মাংসগুলো কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। আমি প্রায় 2 কাপ পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। পানি অ্যাড করে দেওয়ার পর পুনরায় আবার মাংসগুলো রান্না করতে হবে ঢাকনা দিয়ে ঢেকে। পানি অ্যাড করার পর হাই হিটে প্রায় 10 মিনিটের মতো রান্না করতে হবে এবং ঝোলটি আরেকটু শুকিয়ে নিতে হবে। 10 মিনিটের মতো রান্না করলেই কিন্তু সুস্বাদু, মুখরোচক এবং মজাদার ব্রয়লার মুরগি বা পোলট্রি মুরগির রান্নাটি কমপ্লিট হয়ে যাবে। আমার রান্না প্রায় শেষের দিকে। আমি আর কিছুক্ষণ জাল করে নিব যেন ঝোলটা আরেকটু ঘন এবং শুকিয়ে যায়।
পানিতে বলক চলে আসলে আর ঢাকনা দিয়ে ঢাকার প্রয়োজন নেই। আমার আজকের এই রেসিপিটি কিন্তু প্রায় শেষের দিকেই। আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটি কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাসায় একবার হলেও আমার এই পদ্ধতিগুলো ফলো করে ব্রয়লার মুরগি বা পোলট্রি মুরগি রান্না করবেন। দেখবেন বাসার কেউ কিন্তু খেয়ে বুঝতেই পারবে না এটা আপনি দেশি মুরগি রান্না করেছেন নাকি ব্রয়লার মুরগি রান্না করেছেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন
এবং মনিস ব্লগ চ্যানেলের সাথেই থাকুন। অবশ্যই মনিস ব্লগ চ্যানেলের সকল ভিডিও পেতে মনিস ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।